এখানে ট্যাঙ্কের পার্টসগুলো একটু খারাপ হয়ে গেছে, যেগুলো আমাদের কালেক্ট করতে হবে, ঠিক আছে?
Good luck.
এটাই হলো ব্যাপার। আমাদের ট্যাঙ্ক খারাপ হয়ে গেছে, এখন ট্যাঙ্কটা Repair করতে হবে।
Come over here.
খিদে লাগে না, আরে খেয়ে নাও, খিদে লাগে না লাগার কথা না।
That tank is going nowhere and he'll be dead by morning. We're fucked. What's it? You're just gonna abandon the mission, are you? Don't you get it? Finch, Pritchard, all of them.
ও এই ছেলেটা আমাদের সঙ্গে বলছে যে যাবে না, ও বলছে পালিয়ে যেতে, কারণ tank ঠিক করা যাবে না।
We've been fucked all along. That's you McManus. Then just go. Don't you ever talk to me like that.
এই যে পিঠে পিঠে বন্দুক নিয়ে আছে যে ছেলেটা,
I've ran more fucking missions than you have had hot dinner, son. McManus, just fucking go.
এ বলছে আমরা এখান থেকে বেঁচে ফিরতে পারবো না, ট্যাঙ্ক ঠিক করা যাবে না, ট্যাঙ্ক ঠিক করা অসম্ভব। এদিকে দুটো এনিমি, তিনটে এনিমি এইখানে আছে, এসে একে দেখেছি। ওকে, তিনজনকে আপাতত দেখা গেছে, একজন আওয়াজ পেয়েছে নাকি? মেরেই দিই, ফটাফট মেরে দিই, ভাবছি ফটাফট মেরে দিই।
রিল দেখে মজা পেলে চলে আসো আমাদের লাইভ স্ট্রিমে। প্রত্যেক দিন রাত 9:30 থেকে 10:30 Indian Time এবং বাংলাদেশের টাইমে 10টা থেকে 11টা। চলে আসো, সাবস্ক্রাইব।